কৃষক বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ কথা বলবো কলা চাষ নিয়ে। কলা চাষ সহজ চাষ, লাভবান চাষ এবং যদি একটু পরিকল্পিতভাবে কলা চাষ করা যায় তাহলে কিন্তু কম খরচে কৃষিতে একটা লাভবান চাষ কলা চাষ। তাই কলা চাষ নিয়ে কোন জাতের কলা চাষ করলে আপনি বেশি লাভবান হতে পারবেন এবং কিভাবে মাদাটা তৈরি করবেন, যে জায়গাটায় আপনি কলা চাষ করবেন এবং একটা কলা গাছ থেকে আর একটা কলা গাছের দূরত্ব এবং কলা গাছের কি কি পরিচর্যা, ছোট ছোট পরিচর্যা করলে আপনি কলা চাষে ভালো ফলন পাবেন, সেই বিষয়গুলো নিয়েই আজ কথা বলবো, বলার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটা জুড়ে সঙ্গে থাকবেন, সাথেই থাকবেন। প্রথমে কথা বলবো কলার চারা নিয়ে। যখন আপনারা ঝাড় থেকে কলার চারা সংগ্রহ করবেন, খুব সতর্কতার সহিত এই চারাগুলো সংগ্রহ করবেন, কারণ চারা সংগ্রহের সময় যদি গাছের গোড়া বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যায়, ক্ষত তৈরি হয়, তাহলে সেখানে পচন রোগ লাগতে পারে এবং কলা গাছ বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে। তাই চারা সংগ্রহ করার সময় খুব সতর্কতার সহিত ঝাড় থেকে চারাগুলো আপনি সংগ্রহ করবেন। আর এই যে চারাটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এই ধরনের চারা আপনারা সংগ্রহ করবেন। অনেক বড় চারা সংগ্রহ না করাই বেশি ভালো। ছোট মাঝারি সাইজের চারা রোপণের জন্য সব থেকে বেশি ভালো হয় এই যে মাঝারি সাইজের চারাগুলো। আমি যতদূর জানি কলার দুটি জাত, একটা হচ্ছে পাকা কলার জাত, যেটা পাকা হিসেবে খাওয়া যায়, আর একটা হচ্ছে সবজি কলার জাত। বিভিন্ন সবজি কলার জাত আছে, বিভিন্ন পাকা কলার জাত আছে। তবে বাণিজ্যিকভাবে আপনি কোন কলা চাষ করলে বেশি লাভবান হতে পারবেন, এক্ষেত্রে আমি আপনাদের পরামর্শ দেওয়ার চেষ্টা করব, আপনি সবজি এবং পাকা কলা এই দুই প্রকারের জাত নিয়েই চাষাবাদ করবেন। কারণ কোন সময় কোন কলার বাজার মূল্য বেশি পাবেন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। অনেক সময় সবজি জাতীয় যে কলাগুলো আছে এইগুলোর বাজার মূল্য বেশি পাওয়া যায়, পাকা কলার দাম কম পাওয়া যায়। কখনো কখনো পাকা কলার দাম বেশি পাওয়া যায়, সবজি কলার দাম কম পাওয়া যায়। তাই চেষ্টা করবেন এই দুই প্রকারের জাত নিয়ে আপনি চাষাবাদ করার।
একটা কলা গাছ হতে আর একটা কলা গাছের দূরত্ব এবং পার্শ্ববর্তী আর একটা কলা গাছের সারির দূরত্ব কতটুকু হওয়া উচিত, এই বিষয়ে কথা বলার আগেই একটা বিষয় বলি যে এক্ষেত্রে নির্ভর করে কলার জাত, আপনি কোন জাতের কলা চাষ করবেন দূরত্বটা কিন্তু নির্ভর করে। যদি আপনি সবজি জাতীয় কলা চাষ করেন এক্ষেত্রে দূরত্ব কিন্তু আপনার বাড়িয়ে দিতে হবে, কারণ সবজি জাতীয় কলাগুলো গাছগুলো অনেক বড় হয় আর পাকা কলা এ গাছগুলো ছোট হয়, তো দূরত্বটা কমায় দেবেন। তো এখানে আমার সবজি জাতীয় যে কলাগুলো আছে এগুলো আমি দূরত্ব দিচ্ছি চারা টু চারা 10 ফিট এবং পার্শ্ববর্তী 10 ফিট। আর যে কলাগুলো পাকা কলা এগুলো দিচ্ছি আমি 8 ফিট। বন্ধুরা, দূরত্ব কিন্তু কলার জাতের উপর নির্ভর করে। চারা রোপণের মাদা তৈরি 1 ফিট গভীরতায়, 1 ফিট গভীরতায় 1 ফিট পরিধি নিয়ে একটা গর্ত করবেন। সেই গর্তে পর্যাপ্ত জৈব সার, অর্থাৎ কমপক্ষে একটা কলা গাছের গোড়ায় 2 কেজি জৈব সার কিন্তু আপনার দিতে হবে। বন্ধুরা, কলা চাষে সব থেকে গুরুত্বপূর্ণ সার হচ্ছে জৈব সার। জৈব সার এবং রাসায়নিক সার আপনি দিতে পারেন, তবে রাসায়নিক সার যদি দেন তবে মাদাগুলো তৈরির 7 দিন ফেলে রাখার পর তারপর চারাগুলো রোপণ করবেন যদি রাসায়নিক সার দেন। আর যদি জৈব সার দেন তাহলে সঙ্গে সঙ্গেই আপনি কিন্তু চারা রোপণ করবেন, এতে আপনার গাছে কোনো ক্ষতি হবে না। আর একটা বিষয় বন্ধুরা, কলা গাছের মাদা তৈরির সময় এই জায়গাটায় যদি আপনারা বাড়ির যে পুরাতন ছাই পাওয়া যায়, পুরাতন ছাই পাওয়া যায়, ছাই একটা সার, এতে এই ছাইতে প্রচুর পরিমাণে পটাশিয়ামের উপাদান থাকে। এই ছাইটা যদি আপনি দিতে পারেন কলা গাছের জন্য খুব ভালো হয়। বন্ধুরা, আমি দিলাম জৈব সার, মাটি এবং ছাই। ছাই দেওয়ার পর দানাদার জাতীয় কীটনাশক। বন্ধুরা, কলা গাছের গোড়ায় প্রচুর পরিমাণে কীট পতঙ্গর আক্রমণ হয়, তার জন্য আপনার দানাদার জাতীয় যে কীটনাশকগুলো আছে এই কীটনাশক আপনার অবশ্যই প্রতিটা মাদা প্রতি 50 গ্রাম করে কীটনাশক আপনার দেওয়াই লাগবে চারা রোপণের সময়। আর একটা বিষয়, এখানে দেখতে পাচ্ছেন সিনজেন্টা কোম্পানির ম্যানকোজেব রিডোমিল গোল্ড, এটা ছত্রাকনাশক।
চারা রোপণের সময় এই ছত্রাকনাশকটা আপনাকে অবশ্যই দিতে হবে, কারণ যখন আপনি একটা কলার চারা সংগ্রহ করবেন অবশ্যই এখানে কাটা স্থান আছে, তো এই ছত্রাকজনিত সমস্যায় কারণে অনেক ক্ষতি হবে, তাই ছত্রাকনাশক অবশ্যই আপনাকে দিতে হবে। এক্ষেত্রে মাদাফুর্তি 50 গ্রাম করে ছত্রাকনাশক আপনাকে অবশ্যই দিতে হবে। বন্ধুরা, কলা চাষ এক কৃষিকাজ, একটু ধৈর্যের কাজ। এগুলো ধৈর্য ধরে একটু যদি পরিকল্পিতভাবে আপনি করতে পারেন, কৃষিকাজে অবশ্যই আপনি লাভবান হবেন। এবার উক্ত সারগুলো আমি ভালো করে মিক্সার করে দেব। বন্ধুরা, যখন এভাবে আপনারা মাদা তৈরি করবেন, চেষ্টা করবেন 7 দিন ফেলে রাখার। যত প্রকারের সার দিয়ে আপনি তৈরি করবেন, 7 দিন ফেলে রাখবেন, দেখবেন যে মাদাটা খুব উপযোগী হয়ে যাবে। সঙ্গে সঙ্গে সার মাটি দিয়েই গাছ না লাগানোই ভালো। তো চারা রোপণ, গর্তের ঠিক মাঝ বরাবর চারাটি রেখে আপনি একটু ছাই দিয়ে নেবেন, একটু জৈব সার দেবেন। ছাই এবং জৈব সার দিয়ে কলা গাছের গোড়াটি খুব সুন্দর করে শক্ত করে দেবেন। বন্ধুরা, এই কাজটি কিন্তু প্রায় কলা চাষের 50% কাজ কিন্তু আমার কমপ্লিট। কলা চাষ খুব সহজ চাষ, এ চাষ নিয়ে বেশি কিছু বলার নেই। তবে বাণিজ্যিকভাবে যদি আপনি চাষাবাদ করেন, অবশ্যই একটু পরিকল্পিতভাবে সুন্দর করে চাষাবাদ করাই আপনার লাগবে। বর্তমান সময় সহজভাবে বললে যে সহজ তা না, কিন্তু একটুখানি আপনার পরিশ্রমী হতে হবে, একটুখানি সচেতন হতে হবে। তা না হলে এখন কিন্তু মাটির খাদ্য উপাদান আগের মতো নেই, রোগ পোকামাকড়ের উপদ্রব খুব বেশি। তাই ফসল চাষাবাদ করে ঘরে বসে থাকলে হবে না, আপনার অবশ্যই এই গাছগুলোর প্রতি আপনার খেয়াল রাখতে হবে, পর্যালোচনা করতে হবে কখন কি সুবিধা অসুবিধা হয়। বন্ধুরা, আর একটা বিষয়, এখানে এই কলা গাছ, বাঁশ, আখ একই স্বভাবের, তাই অবশ্যই গর্ত করে কিন্তু আপনারা রোপণ করবেন। গর্ত করে রোপণ করলে এখান থেকে দীর্ঘদিন এই কলা গাছটা রোপণ করলাম মানে 2-3 বছর একই জায়গায় আপনার কলা হবে, কাঁদি পড়বে, ফলন হবে। তাই চেষ্টা করবেন নিচু করে লাগানোর জন্য, কারণ গোড়াটা যদি মাটির উপরে অনেক ভেসে যায় তাহলে কিন্তু গাছের গ্রোথ কমে যায়, এক্ষেত্রে ফলনেও অনেক কমে যায়। আর একটা বিষয় বন্ধুরা, একটু কলা গাছের গোড়ায় খড় পাতা বা কোনো একটা কিছু দিয়ে আচ্ছাদন করে দিবেন, মালচিং যাকে বলে। এটা দিলে হয় কি, সেচটা আপনার কম দেওয়া লাগবে। এই তো সামনে খুব খরার মাস, এই সময় গাছের গোড়ায় পর্যাপ্ত সেচ দেওয়া লাগে, কিন্তু এই মালচিংটা যদি আপনি করে দেন তাহলে কিন্তু সেচটা আপনার কম লাগবে। বন্ধুরা, কলা চাষ 50% কাজ কমপ্লিট করলাম। কলা চাষ একটা বেকার চাষ, একটা সহজ চাষ। যদি আপনি ভালো জাত আর উপযুক্ত জায়গা, কলা চাষের জন্য জায়গা নির্বাচন করবেন যে জায়গাটি উঁচু জায়গা, যেখানে পানি জমে না। আর দ্বিতীয়ত হচ্ছে রৌদ্র উজ্জ্বল জায়গা, ছায়া জায়গায় না, দিনের শুরু থেকে শেষ পর্যন্ত রৌদ্র উজ্জ্বল জায়গা, এমন একটা জায়গায় আপনারা কলা চাষ করবেন। কলা গাছ রোপণ করার পর পর্যাপ্ত সেচটা দিয়ে দেবেন, যেহেতু প্রথমবার সেচটা একটু বেশি দিবেন। তো বন্ধুরা, এই ছিল কলা চাষ নিয়ে ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে, অনেক কষ্ট হয় ভিডিও তৈরি করা, কৃষিকাজ করা, সেটা অনেক কষ্টের। ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক তো আশাই করি। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে, ভিডিওটা যখন আপনি শেষ পর্যন্ত দেখলেন আপনাকেও অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিওটা নিয়ে আসবো বাদাম চাষ, খুবই অদ্ভুত একটা চাষ। এখন সঙ্গেই থাকুন, সাথেই থাকুন, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, Asit Agro-র সাথে থাকুন।